কী নামে চেনেন আপনি এই গাছটিকে? জলযামিনী না ভাসান ভেল না দই আতি? তবে যে নামেই চিনে থাকুক না কেন, এই গাছের আশ্চর্য উপকারিতা জানলে আপনি অবশ্যই চমকে যাবেন। চলুন এই গাছটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এটি মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি একটি ভালো মূত্রবর্ধক এবং এটি মূত্রনালীকে প্রশমিত করে। বিষাক্ত কামড়ে দইআতি বা জলযামিনী জ্বালা এবং বিষাক্ততা থেকে মুক্তি দিতে বাহ্যিকভাবে প্রয়োগ করা হয়। এটি অকাল বীর্যপাতের চিকিৎসায় ব্যবহৃত হয়। জলযামিনীর কামোদ্দীপক বৈশিষ্ট্য বর্তমান। এটির শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতেও ব্যবহৃত হয়ে থাকে। সানস্ট্রোকের সময় শরীরের অতিরিক্ত তাপের চিকিৎসায় জলযামিনী গাছের মূলের রস বিশেষ উপকার প্রদান করে। জলযামিনী গাছের মূলের ক্লাত বাত জ্বরের চিকিৎসায় ব্যবহৃত করলে উপকার পাওয়া যায়। দইআতি বা জলযামিনী জলে রাখলে এটি জল শোষণ করে এবং আধা কঠিন জেলের মতো ফুলে যায়। এটি উচ্চ রক্তচাপ, গাউট, মাথা ব্যথা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। জলযামিনী খাবারেও ব্যবহার করা যেতে পারে। পাতা তরকারিতে ব্যবহার করা হয়। জলযামিনী গাছের ছাল, পাতা, মূল, কাণ্ডের ভেতরের অংশ ব্যবহার করা হয়। বন্ধুরা, এই হলো দইআতি বা জলযামিনী, যাতে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা বর্তমান। আপনার খাদ্য তালিকায় জলযামিনীকে অন্তর্ভুক্ত করতে পারেন, যা অসংখ্য স্বাস্থ্য সমস্যার সমাধান করে দিতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল।